কেমন আছেন সবাই? অনেকদিন পর লাইভে চলে আসলাম। আসলে আমি ভালো নেই, কীভাবে ভালো থাকি বলুন? এই দেশে এমন একটি দেশে এখন পরিণত হয়ে গেছে যে আপনি আপনার ন্যায্য অধিকারের দাবি করবেন, অথচ আপনাকে রাজাকার বানিয়ে দেওয়া হবে, দেশ বিরোধী বলে ঘোষণা করা হবে। তা আসলে খুবই দুঃখজনক। স্বাধীনতার আমরা পঞ্চাশ বছরে চলে এসেছি, অথচ এখনো নিজেদের অধিকার চাইতে গেলেই আমাদের রাজাকার বানিয়ে দেওয়া হয়। কেন? কারণ আমরা একটি কোটা বাতিল চাই, আমরা চাই মেধা যেন প্রধান মানদণ্ড হোক। তারপরও আমাদের সেই ন্যায্য দাবি তো মানা হচ্ছেই না, বরঞ্চ আজকে তো দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে লাঠি চার্জ করছে আমাদের ভাই বোনদের উপর, ছাত্রছাত্রীদের উপর, তা সত্যি খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখজনক একটি ব্যাপার। বিশেষ করে ছাত্রীদের উপর যেভাবে আক্রমণ করা হচ্ছে, এটা আসলেই দুঃখজনক। এটি একটি মানবাধিকার বিরোধী কাজ, জন্য অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া খুবই প্রয়োজন, কিন্তু সেটা হয়তো না হবে না, কারণ এটা সরকারি দলের কিছু লোকরাই করছে। তো এগুলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, প্রতিবাদ যাই হয়। কোটা সিস্টেমটাই তো আসলে একটা কেমন বাজে একটা অবস্থা। মুক্তিযোদ্ধারা আমাদের দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করেছেন, তাদের প্রতি আমরা সবাই কৃতজ্ঞ, তাদের আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি, তাদের সম্মান করি। তারা কোটার সুবিধা পেয়েছেন এবং সেটা তারা প্রাপ্য, তাদের সন্তানেরাও পেয়েছে। কিন্তু নানি নাত নাতি নাতনিরা কিভাবে এই সুবিধা পেয়ে থাকে, কেন তাদের সুবিধা পেতে হবে? যেমন ধরেন আমার দাদা যদি যে সম্পত্তি নিজে তৈরি করেছেন, কামিয়েছেন, সেটা কিন্তু আমি সরাসরি পাবো না, আগে আমার বাবা পাবে, তারপরে আমি পাবো। আমার বাবা যদি আমার দাদার সম্পত্তি খরচ করে ফেলেন, তাহলে আমি কিছুই পাবো না। সরাসরি দাদার কোনো সম্পত্তি আমার কাছে আসবে না। এবং আমার দাদা যদি কোনো ভালো কাজ বা খারাপ কাজ করেও থাকেন, সেই দায় কিন্তু আমার উপর পড়বে না। আমার কাজের জন্য আমি ব্যক্তিগতভাবে দায়ী থাকব। তো কী কারণে মুক্তি যোদ্ধা নাতি নাতনিদের এখনো কোটা দিতে হবে, এটা আমি আসলে বোধগম্য না। পৃথিবীর কোনো দেশে এরকম পাবেন না। ছাপ্পান্ন শতাংশ কোটা কোনো দেশে হতে পারে, এটা একটা অসম্ভবের মতো ব্যাপার। আর অর্ধেকের বেশি আপনি কোটা দিয়ে দিয়ে দিবেন, তো মেধার মূল্যায়ন কোথায় হবে? এ কারণেই তো আমাদের দেশে এই ব্রেন ড্রেন সমস্যাটা বেশি হচ্ছে। বেশিরভাগ ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন ফিল্ডে ভালো ভালো লোকেরা বিদেশ চলে যাচ্ছেন এবং যাওয়াটাই স্বাভাবিক।
ছাপ্পান্ন শতাংশ কোটার পর যে অবশিষ্টটুকু থাকে সে অবশিষ্টটুকু নিয়ে কতজনই বা কত লড়াই করতে পারে? এটা তো আসলে খুবই অসম্ভব হয়ে যায়। এই দেশে এত শিক্ষিত বেকারের সংখ্যা তো এ কারণেই হবে। যৌক্তিক আন্দোলনকেও যদি আপনারা এইভাবে নস্যাৎ করার চেষ্টা করেন, এইভাবে হাতাহাতি পর্যায়ে নিয়ে আসেন, এটা আসলে খুবই দুঃখের বিষয়। আমাদের ছাত্রদের আপনারা আন্ডার এস্টিমেট করবেন না। এই দেশে বেশিরভাগ বড় বড় আন্দোলন কিন্তু আমরা ছাত্ররাই করেছি, ছাত্রদের থেকেই এসেছে। সেটা বাহান্নর ভাষা আন্দোলন হোক, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধেও ছাত্ররা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং আশির দশকের শেষে যখন গণতান্ত্রিক আন্দোলন স্বৈরাচার সরকারের বিরুদ্ধে হয়েছিল, সেটাও কিন্তু এই ছাত্ররাই শুরু করেছিল। আমাদের আপনারা আন্ডার এস্টিমেট করবেন না।
এবং দ্বিতীয়, আমি অনেক জায়গায় বিশেষ করে ইউটিউবে কিছু কমেন্ট দেখতে পেরেছি, অনেকেই বলছে এই কোটা সংস্কার আন্দোলন ছাত্ররা নিজেদের ভালোর জন্য করছে, নিজেদের উদ্দেশ্যে করছে, দেশে আরো দুর্নীতির অনেক ক্ষেত্র রয়েছে, সেখানে কেন ছাত্ররা আন্দোলন করে না? তাদের একটাই কথা আমি বলতে চাই, এই কোটা দিয়েই যারা যায় তারা বেশিরভাগই মেধাহীন এবং অযোগ্য লোক, এবং অযোগ্য লোকরাই বেশিরভাগ এই দুর্নীতি কাজগুলো করে থাকে। তো এটা শুধু ছাত্রদের ভালোর জন্য আন্দোলন না, এটা দেশ বাঁচানো আন্দোলন। কোটা যতদিন থাকবে এরকম অনেক অযোগ্য লোক কোটার মাধ্যমে দেশের বিভিন্ন জরুরি জায়গায় সরকারি পদে নিয়োগ পাবে, এরাই দুর্নীতি করবে। মতিউরদের জন্ম এই মূলেও এই কোটাই রয়েছে। এই কোটা বিরোধী আন্দোলন কোনোভাবেই শুধু আমাদের ছাত্রদের জন্য নয়, এটি সারা দেশের জন্য, দেশকে বিশুদ্ধ করার জন্য, দেশকে রক্ষা করার জন্য। আমাদের আন্দোলনে আপনারাও যোগ দেন, এরকম না বুঝে সমালোচনা করতে আসবেন না। ছাত্ররা দেশের কথা ভেবেই আন্দোলন করছে, নিজেদের কথা ভেবে করছে না। আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না। এই লাইভে যদি কেউ দেখে থাকেন তাহলে ভাবতে পারেন আমরা তো কোনো পলিটিক্যাল লোক এরকম পার্টির কথা বলছি। আমি কোনোদিন রাজনীতি করিনি, রাজনীতি করার আমার বিন্দুমাত্র ইচ্ছাও নেই, এমনকি আমার সরকারি চাকরি করারও কোনো ইচ্ছা নেই। আমার সরকারি চাকরি কখনোই ভালো লাগতো না। ইদানিং তো প্রশ্ন ফাঁস, প্রশ্ন কিনে নেওয়ার বিষয়টা সামনে আসার পর তো এখন মানে আরো যেটুকু হয়তো ইচ্ছা ছিল সেটা এখন চলে গেছে। কিন্তু আমরা ছাত্রছাত্রী আমরা সবাই এক, আমরা সবাই এক পরিবার। আমার বড় ভাই বোনরা, ছোট ভাই বোনরা, সহপাঠীরা অনেকেই আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত আছেন।
অনেকেই সরকারি চাকরি বা সরকারি বড় বড় সেক্টরে কাজ করতে আগ্রহী এবং তারা দেশকে ভালোবাসে। এত কিছুর পরও তারা দেশ ছেড়ে চলে যেতে চায় না। চাইলে আইএলটিএস করে বা অন্য যে কোনোভাবে দেশের বাইরে চলে যাওয়া যায়, কিন্তু তারা আমাদের Bangladesh কে ভালোবাসে, আমরা সবাই আমাদের Bangladesh কে ভালোবাসি। এই কারণেই আমরা আমাদের এই দেশেই থাকতে চাই এবং দেশের হয়েই কাজ করতে চাই। সেজন্য আমাদের কোটা মুক্ত শিক্ষা ব্যবস্থা দরকার, যেখানে মেধাই হবে প্রধান। আসলে এই ছবিগুলো দেখে আজকে মানে যে কি পরিমাণ কষ্ট হচ্ছে এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা কেমন তত মানুষ, আপনারা কি আদৌ মানুষ? এভাবে ছাত্রীদের উপর, নারীদের উপর এরকম আক্রমণ করতে পারেন? আন্দোলনে তো কোনো ছাত্ররা কোনো ভাঙচুর করেনি, কিছু করেনি, তারা তাদের ন্যায্য দাবি চাচ্ছে। এজন্য চাইলে বিভিন্নভাবে দাবি পূরণ করা যায়, কিন্তু আপনারা সেগুলো তো করছেনই না, বরঞ্চ এখন সহিংস পর্যায়ে চলে এসেছে। এবং সরকারের উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, সব কিছুতে আপনারা এই যে আপনাদের একটু বিরুদ্ধে কেউ কথা বললেই বলে দেন যে জামাত শিবির। না, সবাই জামাত শিবির না, আমরা আমাদের অধিকারের জন্য কথা বলছি, সরকারের বিরুদ্ধে বলার কোনো কথা নেই। আমাদের জামাত শিবির বানাবেন না। আমরা ছাত্রছাত্রীরা এই দেশের কি নাগরিক, আমরা আমাদের Bangladesh কে ভালোবাসি এবং এখানেই থেকে দেশের উন্নতি করতে চাই, দেশের উন্নয়নের অংশ হতে চাই। সেজন্য মেধাকে মূল্যায়ন দেওয়া অবশ্যই জরুরি। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা অবশ্যই সংস্কার করা প্রয়োজন। উপজাতিদের জন্য কোটা অবশ্যই রাখা যেতে পারে, কারণ সব পাহাড়ি এলাকায় তারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের পড়াশোনার সুযোগ অনেকটাই কম। এর বাইরে প্রতিবন্ধীদের জন্য অবশ্যই কোটা থাকা উচিত এবং নারীদের জন্য আমি মনে করি কিছু কোটা অবশ্যই প্রয়োজন। কিন্তু মুক্তিযোদ্ধাদের যে কোটা সেটা এখন আর আমার মনে হয় এখন আর প্রয়োজন নেই। আজকে দেশ স্বাধীনের পঞ্চাশ বছর হয়ে গেছে, বেশিরভাগ মুক্তিযোদ্ধারা যারা সেই সময় ছিলেন তারা এখন আর কর্মরত নেই, তাদের সন্তানরাও কোটার সুবিধা পেয়ে গিয়েছে। এখন উচিত যে মুক্তিযোদ্ধা কোটাটা এখন উঠিয়ে দেওয়ার সময় এখন, এটা রাখার কোনো প্রয়োজনই নেই।
যখন ছিল তখন ভালো ছিল, কিন্তু এখন সংস্কার প্রয়োজন। এটা কোনো হলফনামা না, কোনো একদম পাথরে খোদাই করা কিছু না। সংবিধানে চাইলেই সংস্কার করা যায়। অনেক পুরানো নিয়ম কানুন সংস্কার হয়েছে দেশে, এটাও খুব সহজেই চাইলেই করা যায়, কিন্তু হয়তো সৎ উদ্দেশ্যের অভাব রয়েছে, এ কারণেই সংস্কার হচ্ছে না। তো আমরা সবাই চাইবো যে সংস্কার হোক, মেধাই হোক একমাত্র মানদণ্ড। অনেক নাম করা কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবাররা রয়েছে। আমি তো একজন নতুন ইউটিউবার, আমার এই লাইভ বা এই ভিডিও কতজনই বা দেখবে, কিন্তু যারা যারা ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবাররা রয়েছে, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এগিয়ে আসুন, আপনারা আন্দোলনে হয় মাঠে থেকেই সহায়তা করুন বা অ্যাওয়ারনেস তৈরি করুন ভিডিও, অডিও যে কোনো মাধ্যমে। আর আমি মনে করি আপনারা এগিয়ে আসলে এই আন্দোলন অনেক ত্বরান্বিত হবে, আমাদেরও শক্তি বৃদ্ধি পাবে, আমরাও এগিয়ে যেতে পারবো এবং দেশকে কোটা মুক্ত করে মেধা যেন প্রধান মানদণ্ড হয়, যেন আমরা সত্যিকারের সোনার Bangladesh গড়তে পারি। এই জন্য সেসব নাম করা ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার সবারই আমাদের সহায়তা প্রয়োজন। আপনারাও এগিয়ে আসুন। সবসময় চাকরি বাঁচানোর ভয় যদি থাকেন তাহলে তো হবে না, ন্যায় অন্যায় বলেও তো কথা রয়েছে। এগুলো অন্যায়, আপনি যাই বলেন এগুলো একদমই অন্যায়, এগুলো কোনোভাবেই সমর্থন করতে পারবে কেউ, কোনো সুস্থ মানুষ অবশ্যই এগুলো সমর্থন করতে পারবে না বলে আমি মনে করি। যে অন্যায় করে এবং যে অন্যায় সয় দুইজনই সমান অপরাধী। তো যারা এরকম নিশ্চুপ বসে আছেন আপনারাও কিন্তু অন্যায়ের ভাগিদার হয়ে যাচ্ছেন। তো আপনারা এগিয়ে আসুন, সহায়তা করুন আমাদের। আপনাদের সহায়তায় অনেক কিছুই বদলে যেতে পারে। সোশ্যাল মিডিয়া সবসময় নেগেটিভ দিকটাই আমরা আলোচনা করি, কিন্তু আপনারা কন্টেন্ট ক্রিয়েটাররা যদি এগিয়ে আসেন তাহলে পজিটিভ দিকটাও কিন্তু সবাই দেখতে পারবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আপনারা যদি এগিয়ে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আমরা আমাদের উদ্দেশ্যে, আমরা আমাদের আন্দোলনে সফল হতে পারব।
আপনাদের মতামত জানাবেন, লাইক, কমেন্ট, ভিউজ শেয়ার এই ভিডিও আসলে মুখ্য না, এগুলো সব আমার মনের কথা। আমি কোনো পলিটিক্যাল পার্টির হয়ে কথা বলছি না। আমরা ছাত্রছাত্রীরা সবাই এক, সবাই এক সমাজের অংশ। আমার কোনো ভাই বোনের উপর আক্রমণ করলে সেটা আমারও মনকে ব্যথিত করে, এবং আমিও চাই, আমরা সবাই চাই আমরা যেন ন্যায্য অধিকারটি পেয়ে থাকি। মেধাই যেন হয় Bangladesh এর সব ক্ষেত্রে বিচারের প্রধান মানদণ্ড। কারণ আমরা আর মতিউর চাই না, আমরা আর আবেদ আলী চাই না, আমরা চাই এমন একটি Bangladesh যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে স্বজনপ্রীতি থাকবে না, যেখানে মেধার মাধ্যমে এগিয়ে যেতে পারবো, যেখানে আমাদের আন্দোলন যৌক্তিকভাবে মেনে নেওয়া হবে, আমাদের উপর লাঠি চার্জ করা হবে না। উনিশশো বাহান্ন ভুলে যাবেন না, তখনকার সরকাররাও কিন্তু এরকমই করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ছাত্রদের আন্দোলনের মাথা নত করেছে। এবং আমি বিশ্বাস এবারও আমরা ছাত্ররা সফল হতে পারব। হুম, কমেন্ট চলে এসেছে। মুক্তিযোদ্ধাদেরও যদি জিজ্ঞেস করেন যে তারা কোটার পক্ষে কিনা, আমার ধারণা সত্যিকারের মুক্তিযোদ্ধারা কখনোই কোটার পক্ষে কথা বলবেন না। কারণ দেশ স্বাধীন হওয়ার পিছনে, দেশের স্বাধীনতা যুদ্ধের পিছনে একটি বড় উদ্দেশ্য ছিল বৈষম্য। তখনকার পশ্চিম পাকিস্তানি সরকাররা অনেক যোগ্য থাকার পরও আমাদের বাঙালিদের, বাংলাদেশিদের বড় বড় পোস্টে কাজ করার সুযোগ দিতেন না। সেখানে অনেক অযোগ্য পশ্চিম পাকিস্তানিদের সুযোগ দিতেন। যারা মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছেন, মুক্তিযোদ্ধাদেরও কিন্তু একটাই স্বপ্ন ছিল যে একটি স্বাধীন দেশ তৈরি হবে, যেখানে মেধাকে গুরুত্ব দেওয়া হবে, যেখানে স্বাধীনভাবে সবাই কাজ করতে পারবে, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো জাত বা গোষ্ঠীর উপর ভিত্তি করে কাউকে বাছাই করা হবে না, নিয়োগ দেওয়া হবে না, বিচার করা হবে না। সো কেন এখন সেমন তেমন হবে? এখন আমাদের স্বাধীন দেশে তো এগুলো আসলে কোনোভাবেই প্রাপ্য নয়। ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন, নিজেদেরও মতামত দিতে পারেন। এগুলো সবই আমার কথা, হয়তো গুছিয়ে বলতে পারিনি, এই জন্য দুঃখিত। এবং যাওয়ার আগে শুধু আরেকবার বলে যাব, যেসব কন্টেন্ট ক্রিয়েটার, ফেমাস ইউটিউবার, আপনারা এগিয়ে আসুন, আপনাদের এখন অনেক প্রয়োজন। আমাদের ভিউয়ার্স সাবস্ক্রাইবারের মাধ্যমে আপনারা কিন্তু নাম কামিয়েছেন, ফেমাস হয়েছেন। এখন আপনাদের সময় আমাদেরও কিছু ফিরিয়ে দেওয়া, আমাদেরও সমর্থন করা। তো আপনারা এগিয়ে আসুন। শেষবার যাওয়ার আগে বলে যাই, কোটা মুক্ত Bangladesh হোক, মেধাই হোক একমাত্র মানদণ্ড। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।